ইতিমধ্যে বাংলাদেশের বিশাল আলোচিত সমালোচিত বিষয়টি হচ্ছে মাগুরার শিশু আসিয়া ধর্ষণের বিষয়টি ব্যাপক সাড়া ফেলেছে বাংলাদেশে। আমরা সবাই জানি আসিয়া আমাদের মাঝে নেই, কিন্তু বন্ধুরা কিছুদিন আগে একটা গুঞ্জন উঠেছিল হিটু শেখের ফাঁসি হয়েছে, কিন্তু বন্ধুরা সেটা সম্পূর্ণ ভুল। জামিনে মুক্তি পাচ্ছে হিটু শেখ এবং হিটু শেখের ছেলে মেয়ে। ইতিমধ্যে হিটু শেখের বিচার শুনানি শুরু হয়েছে, মুখের জবানবন্দি নিয়েছে দুই দিন। কিন্তু বন্ধুরা বর্তমানে রাজনৈতিক কার্যকলাপের ভিতর দিয়ে ছাড়া পেয়ে যাচ্ছে হিটু শেখ। সে আমাদের আসিয়াকে নৃশংসভাবে ব্লেড দিয়ে কেটে ধর্ষণ করেছিল হিটু শেখ, সেটা আমরা আপনারা সবাই জানি। সেই আসামিটা বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে ছাড়া পায় বর্তমানে আসিয়া কিন্তু আমাদের মাঝে নেই।
বাংলাদেশে?
সে না থাকার সূত্র ধরে ঘটনা নতুন মোড় নিচ্ছে। এদিকে হিটু শেখ এবং হিটু শেখের ছেলে এবং তার বউ বলে বেড়াচ্ছে তাদের কোনো দোষ নেই। এদিকে বর্তমানে হিটু শেখের ছেলের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি যে ঘটনা চলাকালীন সময় নাকি হিটু শেখ এবং হিটু শেখের ফুললি পরিবার বাসায় ছিল না, তারা নিজের নিজের কাজ কামে ছিল।
আমি এই কাজের সাথে জড়িত না স্যার।
কিন্তু বন্ধুরা এদিকে আমরা শুনেছি যে হিটু শেখের ছেলে বলতেছে ঘটনা হয়েছে দুপুর এগারোটা বাজে, কিন্তু বন্ধুরা সেই ঘটনাটি হিটু শেখের বউ হিটু শেখের ছেলেকে শুনিয়েছে রাত দুইটা বাজে, তখন তারা বাড়িতে নাকি ছিল না, সেরকমই শুনতে পেয়েছি আমরা।
তদন্ত করে দেখেন স্যার, আমি এই কাজের সাথে জড়িত না স্যার।
হিটু শেখ আমাদেরকে বললেন আমার কোনো অপরাধ নেই, আপনারা তদন্ত করে ঠিকঠাক মতো আমার বিচারটা করেন, আমি কোনো কিছুই করিনি। কিন্তু বন্ধুরা এটা কেমনে হয়? আমরা সবাই জানি যে হিটু শেখ আসিয়াকে ব্লেড দিয়ে নৃশংসভাবে কেটে ধর্ষণ করেছে, সেটা আমরা সবাই জানি। এখন আবার সে এটা অস্বীকার করতে যাচ্ছে কেন? এদিকে হিটু শেখের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি অপরাধ করেছে তার ছেলের বউ, তার ছেলের বউ নাকি অনেক বড় অপরাধী, তাকে কেন ধরা হচ্ছে না, সেরকমই জবানবন্দি দিলেন হিটু শেখ। কিন্তু বন্ধুরা ঘটনাটি কোন দিক দিয়ে মোড় নিচ্ছে সেটা হয়তো আপনারা আমরা সবাই বুঝতে পারছে। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমাদের আসিয়া বোনকে যদি হিটু শেখ নৃশংসভাবে কেটে ধর্ষণ করে হত্যা না করে তাহলে হত্যাটি করেছে কে? একজন নিজের বোনকে নিজের বোনকে এভাবে মেরে ফেলবে, সেটা আপনাদের কাছে প্রশ্ন। এদিকে প্রথম দিকে হিটু শেখ নিজেই জবানবন্দিতে স্বীকার করলেন সে নৃশংসভাবে কেটে হত্যা করেছিল। এদিকে প্রথম প্রথম হিটু শেখ নিজেই জবানবন্দিতে বলেছেন তিনি নিজে ব্লেড দিয়ে কেটে ধর্ষণ করে রক্তাক্ত করে হত্যা হয়েছে। এখন আবার সে এটা অস্বীকার করতে যাচ্ছে। আমরা সবাই জানি সবার সামনে হিটু শেখ বলেছিল রাতের অন্ধকারে তার ছেলের বউয়ের ঘর থেকে আসিয়াকে বের করে নিয়ে গিয়ে বাহিরে ব্লেড দিয়ে কেটে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছিল। তো প্রিয় বন্ধুরা, যদি হিটু শেখের ছেলের বউ তার বোনকে মেরে ফেলে, অর্থাৎ আসিয়াকে মেরে ফেলে, তাহলে সেই বিষয়টা হিটু শেখের কথার ভিত্তিতে যদি হিটু শেখের ছেলের বউ তার বোনকে মেরে ফেলতে চাইতো তাহলে তিনি সেটা কেন করত? তার বোনের সাথে তো তার কোনো দ্বন্দ্বই ছিল না, রমজানের সময় বেড়াতে গিয়েছিল তার বোনের কাছে, তাহলে এখানে তো দ্বন্দ্ব থাকার কোনো কথাই নাই। তাহলে আসিয়ার বোন আসিয়াকে কেন নৃশংসভাবে কেটে হত্যা করবে? তো প্রিয় বন্ধুরা হিটু শেখ আরো বলেছেন, আপনারা কি কখনো শুনেছেন বাপ বেটা একসাথে ধর্ষণ করতে? এখন হিটু শেখ নির্দোষ প্রমাণ করতে চাইতেছে, সে কিন্তু পারবে না আমাদের চোখের সামনে দোলা দিতে। কিন্তু বন্ধুরা বিষয়টা কোন দিকে মোড় নিচ্ছে সেটা সবারই প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন।